সুপ্রা নাম করে মেয়েটা, সে আমার এত আন্তরিকতা করেছে তা আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। মনে হয় আমার সন্তান, ওদের কাছে আরও কিছুদিন থাকতে পারলে মানে ভালো লাগতো, কিন্তু পারতেছি না থাকতে। 20 বছর ধরে এই ব্যথায় ভুগি। আমি অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু ওই ব্যথার ওষুধ দেয়, খাই, একটু ভালো থাকি, আবার যা তাই। আমি পা হাঁটতেও পারি নে, বসতে পারি নে, নামাজ কালামও পড়তে পারি নে, অনেক কষ্ট করে চেয়ারে বসে নামাজ পড়তে হয়। গত জুলাইতে একটা ডাক্তার দেখাচ্ছিলাম, দুই হাঁটুতে ইঞ্জেকশন দিয়েছে, কোমরে ইঞ্জেকশন দিয়েছে। দেওয়ার পরে আরও আমি বিছনায় পড়ে গেছি একেবারে। যার পরে এই স্যারের ভিডিও আমি একটু ইউটিউবে দেখি, এই স্যারের ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি এখানে আসলাম। আমি আজ 26 দিন ট্রিটমেন্ট নিচ্ছি এখানে, দিলে আমি অনেক সুস্থ।